আপনাদের সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। আপনারা আমাদের সাহায্য করুন, আপনারা আমাদের খবরটা মানুষের কাছে পৌঁছে
অবিভক্ত উত্তর জেলার স্বাস্থ্য পরিষেবার মানচিত্রে নতুন অধ্যায়ের সূচনা করেছে ঊনকোটি হসপিটাল। দ্য হোপ সংস্থার ব্যবস্থাপনায় কৈলাসহরের ভগবাননগর এলাকায় 60 শয্যা বিশিষ্ট এই হাসপাতাল রাজ্যের দ্বিতীয় বৃহত্তম হাসপাতাল। 3 মাসের ট্রায়াল পিরিয়ড কাটিয়ে নতুন অভিজ্ঞতা নিয়ে 1লা জুলাই ডক্টরস ডে সামনে রেখে নতুন আঙ্গিকে সূচনা হয়েছে এই ঊনকোটি হাসপাতালের। আজ দুপুরে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছেন দ্য হোপ সংস্থার group CEO Sourav Majumdar, group president Liton Saha, chief operation officer Rajib দে এবং ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের ইনচার্জ ডক্টর দ্বৈপায়ন কর্মকার। সাংবাদিক সম্মেলনে রাজীব রায় বলেন, দ্য হোপ সংস্থা দীর্ঘদিন যাবৎ মেডিকেল ডিভিশনে কাজ করছে। বিশেষ করে চোখের পরিষেবায় বেশ সুনাম কুড়িয়েছে এই সংস্থা। এখন অবধি প্রায় 2000 লোকের চোখের অপারেশন করিয়েছে এই সংস্থা। এই সঞ্চিত অভিজ্ঞতা থেকেই মাল্টি স্পেশালিটি ঊনকোটি হসপিটাল যাত্রা শুরু করেছে কৈলাসহরে, যেখানে অবিভক্ত উত্তর জেলার মধ্যে একমাত্র আইসিইউ পরিষেবা এই হাসপাতালেই রয়েছে। পাশাপাশি নিউবর্ন বেবিদের জন্য এনআইসিইউ বিভাগও রয়েছে। এছাড়াও 24 ঘন্টা ফার্মেসি, ল্যাবরেটরি এবং অ্যাম্বুলেন্স পরিষেবাও রয়েছে। 1লা জুলাই ডক্টরস ডে, অর্থাৎ পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী এবং স্বনামধন্য চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মতিথিতে প্রীতি ও সেবা যত্নের ভাবনা নিয়ে হেলথ মান্থ প্রকল্পের সূচনা করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। উক্ত প্রকল্পে রয়েছে ইনস্ট্যান্ট হেলথ চেকআপ 99 টাকা এবং জেনারেল হেলথ চেকআপ 999 টাকা। এছাড়া এক্সিকিউটিভ হেলথ চেকআপ 1999 টাকা এবং মাস্টার হেলথ চেকআপ 5499 টাকা। গাইনি সিজারিয়ান সেকশন সার্জারি মাত্র 25,000 টাকা থেকে শুরু এবং জেনারেল সার্জারি মাত্র 30,000 টাকার মধ্যে করা সম্ভব। তার সাথে সাথে চোখের ক্যাটারাক্ট বা ছানি অপারেশন মাত্র 10,000 টাকা থেকে শুরু এই হাসপাতালে। এই পরিষেবাগুলো বর্তমানে ঊনকোটি হাসপাতালে বিদ্যমান। আগামী আগস্ট মাস থেকেই এই হাসপাতালে আয়ুষ্মান ভারত প্রকল্পের মাধ্যমে চিকিৎসা পরিষেবার সুযোগ গ্রহণ প্রক্রিয়াও শুরু হবে রোগীদের স্বার্থে। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
উদ্দেশ্য হচ্ছে, আমরা শুধু আগরতলা থেকে এখানে আসার একটাই উদ্দেশ্য যে আমরা এখানে একটা মেডিকেল হাব করব, যেখানে আমরা এখানের আমরা দেখেছি, আমরা সার্ভে করেছি, কারণ গত 2 বছরে আগরতলায় আমরা দ্য হোপের অন্তর্গত আমরা এখানে 2000 লোকের অপারেশন করেছিলাম। সেইখান থেকে আমাদের এই ঊনকোটি ডিস্ট্রিক্ট আর নর্থ ডিস্ট্রিক্টের প্রতি একটা আলাদা টান বলতে পারবেন, আমরা একটা আলাদা টান বলতে পারেন। আমরা এখানে রেগুলার প্রতিনিয়ত আসতাম ক্যাম্প করতে। তারপরে এই হাসপাতালটা দেখে আমরা কথাবার্তা বলে এই হাসপাতালটাকে টেক ওভার করেছি, যাতে এখানে একটা মেডিকেল হাব গড়ে তোলা যায়। এবং এটা হচ্ছে ত্রিপুরার তৃতীয় বৃহত্তম মাল্টি স্পেশালিটি হসপিটাল, যেখানে আমরা সর্ব ধরনের চিকিৎসার ফেসিলিটি রাখার চেষ্টা করছি। প্রথমত আমাদের যে ফেসিলিটিসগুলি আছে, এটা হচ্ছে যেখানে এই তিনটা ডিস্ট্রিক্টে কোথাও প্রাইভেট হসপিটালে নেই, যেটা হচ্ছে 24x7 emergency. 24 into ইমার্জেন্সিতে আমাদের রাউন্ড the clock 24 ঘন্টা ডাক্তার, নার্স সব আমাদের কাছে সবসময়ই আপনারা পাবেন এবং এক্সপার্ট ডক্টররা থাকে, এক্সপার্ট নার্সরা থাকে, যারা রাজ্যের এবং বহিরাজ্যের বিভিন্ন ডক্টররা এখানে জয়েন করেছেন, ফুল টাইমার ডক্টররা। এবং আমাদের যেটা সবথেকে বিশেষত্ব হচ্ছে আইসিইউ। এই তিনটা ডিস্ট্রিক্টে কোথাও আইসিইউ ফেসিলিটি নেই, একমাত্র আমাদের এখানে আমরা আইসিইউ ফেসিলিটি করেছি এবং গত 3 মাসে আমরা প্রচুর সংখ্যক আইসিইউ রোগীদের এখান থেকে ভালো করতে পেরেছি এবং আমাদের অত্যাধুনিক মেশিনারি প্রতিদিন আমাদের এখানে একটা একটা করে ঢুকছে, যাতে আমরা আরও বেশি পরিষেবা এখানে এদিকের এই অঞ্চলের মানুষকে দিতে পারি। এবং আমাদের থার্ড ইউনিট যেটা হচ্ছে এনআইসিইউ, আমরা মানে centre of excellence যেই ডিপার্টমেন্টগুলি সেগুলি বলছি। আমাদের এনআইসিইউ, বাচ্চাদের, সদ্যজাত জন্ম হওয়া বাচ্চাদের অনেক ধরনের প্রবলেম থাকে, সেটাকে যদি 1 ঘন্টার মধ্যে যদি এনআইসিইউতে শিফট না করা যায়, সেই বাচ্চার ভবিষ্যৎ কি আছে আমরা কেউ জানি না। সেজন্য আমাদের NICU doctor and NICU nurse, আমাদের এক্সপার্ট নার্সরা আমাদের 24x7 আমাদের এখানে রেডি আছেন, যারা যে কোনো সময় আমাদের এখানে ছোট বাচ্চাদের জন্ম হলেই যদি কোনো অসুবিধা হয়, আমাদের এখানে নিওনেটাল কেয়ার ইউনিট যেটাকে বলে, সেটা আমরা এখানে চালু করেছি এবং প্রচুর সংখ্যক বাচ্চা এখান থেকে ভালো হয়ে গেছেন এবং তাদের ভবিষ্যৎ আমাদের এখান থেকে কিন্তু একটা গড়ার জন্য নতুন করে জন্মগ্রহণ করেছেন। এবং আমাদের যে আদার্স পরিষেবাগুলি আছে, আমাদের 24 আওয়ার্স ফার্মেসি খোলা থাকে, আমাদের 24x7 আমাদের ল্যাবরেটরি খোলা থাকে, pathology central lab যেটাকে বলেন, আমরা একটা সেন্ট্রাল ল্যাব করেছি। এবং আমাদের যেটা আরও সার্ভিসেস, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা আমাদের এখানে হয়। এবং আমাদের centre of excellence যেটা আমাদের জেনারেল ওয়ার্ড, এবং আমাদের প্রতিটা ওয়ার্ড কিন্তু আমাদের air condition room, যেখানে আমরা পেশেন্টকে রাখি এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ আমাদের আলাদা doctor and nurses কিন্তু ডেডিকেটেড রাখা আছে, যেটা আপনি একটা চেন্নাই অ্যাপোলোতে যান, আপনি কলকাতার বড় হাসপাতালে যান, যে ফেসিলিটি পাবেন, আমরাও সেই ফেসিলিটি এখানে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের সহযোগিতা ও ভালোবাসা পেলে আমরা কিন্তু আরও অনেক কিছু করতে পারবো এখানে এবং আপনাদের মাধ্যমে এই প্রচারটা আমরা করতে পারবো, কারণ আপনারা সাংবাদিক মাধ্যম, আপনারা একটা গণতন্ত্রের একটা স্তম্ভ বলতে পারেন, সেটা আপনাদের মাধ্যমে আমরা পুরো সারা ত্রিপুরাবাসীকে এই খবরটা জানাতে পারবো। এবং আমাদের উদ্দেশ্য একটাই, যে কেন আপনারা যাবেন শিলচর, কেন যাবেন কলকাতায়, যদি চিকিৎসার পরিষেবা এখানেই পান, এটাই আমাদের মূল মন্ত্র। এবং আমাদের যে উপলক্ষে আজকে এই প্রেস মিট ডাকা, সেটা হচ্ছে আমরা ডক্টর বিধানচন্দ্র রায়ের পুণ্য জন্মতিথি উপলক্ষে সেটা হয় ডক্টরস ডে হয় 1ই জুলাই, 1st July. সেই 1st July থেকে আমরা শুরু করেছি। এই মাসটাকে আমরা হেলথ মান্থ হিসেবে ঘোষণা করেছি, ঊনকোটি হাসপাতালে হেলথ মান্থ। এই ঊনকোটি হাসপাতালে হেলথ মান্থটাকে আমরা বিভিন্ন প্যাকেজে আমরা সাজিয়ে দিয়েছি, বিভিন্ন স্কিমে আমরা সাজিয়ে দিয়েছি, যেখানে বিভিন্ন রকমের প্যাকেজে, যেরকম instant health check up থেকে শুরু করে, সেখানে 99 থেকে health check up শুরু হয়েছে। মাস্টার চেক আপ, যার জন্য চেন্নাই যেতে হতো, এখন আর মাস্টার চেক আপের জন্য চেন্নাই, ব্যাঙ্গালোর, কলকাতায় যেতে হবে না। আমাদের কৈলাসহরেই এখন থেকে health check up শুরু হয়েছে এবং প্রচুর সংখ্যক রোগী 1 তারিখ থেকে health check up করেছেন। এখানে master check up, executive health check up, women health check up, এগুলি কিন্তু আমাদের এখানে আছে এবং আপনাদের যে প্রেস রিলিজে দেওয়া থাকবে সেগুলিতে সম্পূর্ণ ডিটেলস আমরা দিয়েছি। এবং যেটা হচ্ছে আমাদের general bed, ICU bed, NICU bed সমস্ত কিছুতে আমরা এই হেলথ মান্থ উপলক্ষে 10% ছাড় দিয়েছি। এবং যেটা আমরা করেছি, যে কোনো পরীক্ষা নিরীক্ষায় 20% আমরা ছাড় দিয়েছি। এবং যেটা হচ্ছে সার্জারির ক্ষেত্রে বিশেষ সার্জারি প্যাকেজ যেগুলি আমরা gynae caesar surgery, যেটা এখানে সব থেকে বেশি হয়, gynae caesar surgery আমরা মাত্র 25,000 থেকে আমরা শুরু করেছি। এবং চোখের ছানি অপারেশন, যেটা আমাদের এখানে 50 জনের উপর চোখের ছানি অপারেশন হয়ে গেছে লাস্ট 2 মাসে। যারা আমাদের চোখের ছানি অপারেশনটা হয় বিনা ইনজেকশনের ড্রপের মাধ্যমে ছানি অপারেশনের আধা ঘন্টা পরেই দেখতে পাবেন। এবং অত্যাধুনিক অপারেশন এই কৈলাসহরেই প্রথম এই ধরনের অপারেশন আমরা শুরু করেছি। এখানে 50 জনের উপরে এখানে চোখের অপারেশন করে তাদের দৃষ্টি ফিরে পেয়েছেন, সেটাও আমরা 10,000 থেকে স্টার্ট করেছি এই মাস থেকে। এবং যেটা হচ্ছে আমরা ব্রেস্ট সার্জারি, এখানে সব থেকে বেশি মহিলাদের প্রবলেম হচ্ছে ব্রেস্ট সার্জারি। তো ব্রেস্টের সার্জারি আমরা 25,000 থেকে শুরু করেছি। জেনারেল সার্জারির মধ্যে আমরা gallbladder stone, hernia, appendix এগুলি আমরা 30,000 থেকে শুরু করেছি। তো এই সমস্ত প্যাকেজগুলি আমরা কিন্তু এই হেলথ মান্থ উপলক্ষে আমরা ঘোষণা করেছি। এটাই আমাদের এই একটা সঠিক ভাবে যাতে আমরা পরিষেবা দিতে পারি, মানুষের কাছে যাতে এই খবরটা পৌঁছাতে পারি, এটাই কিন্তু আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে।
ডক্টরস ডের মূল উৎস উদ্দেশ্য ছিল ফিলান্থ্রপিক অ্যাক্টিভিটিস, মানে মানুষের জন্য, মানবতার খাতিরে আমরা ডাক্তাররা যারা আছি বা health staff, health কেয়ারে যারা আছি, ওরা কিছু করলাম মানুষের জন্য। সেজন্যই এই হেলথ মান্থের কনসেপ্ট, এই প্যাকেজের কনসেপ্ট, তার সাথে দৃষ্টান্তকারী যে instant health check up, যেটা মাত্র 99 টাকায় আপনারা শুরু করতে পারছেন আপনাদের হেলথ চেক আপের জার্নি। তাছাড়া ইনস্ট্যান্ট হেলথ চেক আপটা আমরা ফ্রি করে দিয়েছি যারা ইনডোর পেশেন্ট আছে, ইনডোর পেশেন্টের যারা রিলেটিভস আছে, ওদের জন্য completely free of কস্টে আমরা প্রোভাইড করছি। তো আশা রাখছি যে আপনাদের সহযোগিতা আমরা পাবো, আপনারা আমাদের পাশে থাকবেন, কারণ গণতন্ত্রে তো আপনাদের সহযোগিতা ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। আপনারা আমাদের সাহায্য করুন, আপনারা আমাদের খবরটা মানুষের কাছে পৌঁছে দিন, যাতে সবাই এই বেনিফিটগুলো নিতে পারে। ধন্যবাদ।
ঊনকোটি হাসপাতালটাকে করার পরে আমরা 3 মাস ট্রায়াল রান করেছি, বিভিন্ন প্রচুর সংখ্যক পেশেন্টকে আমরা এখানে সার্ভিস দিয়েছি এবং আমরা এখানে এবং ফাইনালি আমরা জুলাই 1 তারিখ থেকে অফিসিয়ালি স্টার্ট করেছি এবং ডক্টরস ডে উপলক্ষে। তো আমি সবার প্রথমে পরিচয় করে দিই, আমার ডান পাশে আমার পার্টনার এবং আমাদের the hope group CEO mister Sourav Majumdar, আমার বাঁ পাশে আমাদের the hope গ্রুপের প্রেসিডেন্ট মিস্টার লিটন সাহা এবং আমাদের এই হসপিটালের senior doctor and medical super critical care in charge doctor Dwaipayan Karmakar পাশে। তো আমরা আজকে প্রেস মিটের যে উদ্দেশ্যটা সেটা সরাসরি আমরা আলোচনা করছি আপনাদের সঙ্গে।
ইন্ট্রোডিউস করার একটাই রিজন, যাতে সব ধরনের মানুষ সব পরিষেবা যেন এখান থেকে নিতে পারে এবং আপনাদের মাধ্যমে আমরা এই বার্তাটাই সবার কাছে পৌঁছতে চাই <clears throat> যে এখন উন্নত চিকিৎসার জন্য আর বহিরাজ্যে যেতে হবে না, আপনাদের শহরে, আপনাদের রাজ্যেই আমরা আছি আপনাদের পাশে, যে কোনো ইমার্জেন্সিতে সব সময়। সো আপনাদের রিকোয়েস্ট যে যে কোনো ইমার্জেন্সিতে আপনাদের মোবাইল নাম্বারে আমাদের হেল্পলাইন নাম্বারটা সেভ করে রাখুন, একবার ফোন করুন, একবার অসুবিধা হলে আমাদের কাছে আসুন, আশা করি আপনার সমস্যার সমাধান হবে। ধন্যবাদ।